মাঝখানে। আমরা বন্ধুরা
হ্যাঁ, সবাই দোয়া করবে।
সবাই সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন ভালোভাবে ফিরতে পারি। মালয়েশিয়া মালাক্কা সাগরের মাঝখানে আমরা যাচ্ছি, বড়ি দিয়ে মাছ উঠাবো। দৃশ্যটা দেখার জন্য সবাই চলে আসুন। হ্যাঁ, দেখতে পাচ্ছেন অনেক পানি। আসলে খুবই কঠিন একটা রিস্কের মধ্যে আমরা
বাংলাতে বলেন, আমি বাইরে
খুবই একটা কঠিন রিস্কের মধ্যে আমরা রওনা দিয়েছি। দর্শক বন্ধুরা,
দেখা দেন
দেখতে পাচ্ছেন বিশাল পানি, দেখতে পাচ্ছেন লোকটা ডুবে যাচ্ছে, লোকটা ডুবে যাচ্ছে পানির তলে। দর্শক বন্ধুরা, মালয়েশিয়া মালাক্কা সাগরের তলদেশে আমরা রওনা দিয়েছি মাছ ধরার জন্য, খুবই রিস্কের মধ্যে যাচ্ছি। অনেক পানি আপনারা দেখতে পাচ্ছেন, প্রায় বুকের উপরে পানি দেখতে পাচ্ছেন। লোকটা যাচ্ছে, আমিও পিছন দিয়ে যাচ্ছি। যে খুবই কঠিন একটা অবস্থা মালয়েশিয়া মালাক্কা সাগরের মাঝখান থেকে। আজকে আমরা জাল দিয়ে ভরে দিয়ে মাছ উঠানোর জন্য রওনা দিলাম। হ্যাঁ, দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, বিশাল পানি, এত পানির ভিতরে। হ্যাঁ দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন পানির নিচে, একদম পানির নিচে, একদম পানির নিচে বিশাল পানি। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমরা এই মুহূর্তে রওনা দিছি একদম মালয়েশিয়া মালাক্কা সাগরের নিচে, মালাক্কা সাগরের মাঝখানে যাচ্ছি। ওই যে আমার সামনে একজন দেখতে পাচ্ছেন ফানি, একদম ফানির ভিতরে উনি, ওই যে হাতে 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 বসে আছে।
হ্যাঁ, দেখতে পারতেছেন মালয়েশিয়া থেকে আমি মালয়েশিয়া থেকে এই মুহূর্তে আপনাদেরকে লাইভ শোতে দেখাচ্ছি সাগরের দৃশ্য। সেই সাগরের মাঝখানে আমরা যাচ্ছি। ফানি দেখতে পারতেছেন, ফানি দেখতে পারতেছেন। এটা সাগর, এটা সাগর, এটা সাগর। ফানির শব্দ দেখেন কি জোরে আওয়াজ করতেছে ফানি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমরা মালয়েশিয়া মালাক্কা সাগরের একদম একদম মাঝখানে, একদম মাঝখানে যাচ্ছি। ভরে দিয়ে, ভরে দিয়ে, শিপ দিয়ে আজকে আমরা মাছ উঠাবো এই মালয়েশিয়া মালাক্কা সাগরের মাঝখান থেকে। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন অনেক ফানি, ফাই ফানি বুকের উপরে। আর এটা হচ্ছে মালয়েশিয়ার একটা সাগর। আমি আপনাদেরকে দেখাচ্ছি আশেপাশে কিছু নেই, ফানি আর ফানি। মাঝখানে একটা ট্যাক আছে ছোট্ট, ওই ট্যাকে আমরা যাওয়ার জন্য চেষ্টা করতেছি। দেখতে পাচ্ছেন মোটামুটি, হ্যাঁ মোটামুটি ট্যাকের কাছাকাছি আমরা চলে আসছি। মাঝখান আমরা মাঝখানে রওনা দিচ্ছি। ফানি বাংলা থাকবে না, বাংলাদেশ থাকবে না। এই ফানি বাংলাদেশে দিয়ে গেলে বাংলাদেশ ফানি নিচে পড়ে যাবে। যে অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন। মালয়েশিয়া থেকে আপনাদেরকে আমি লাইভ শোতে দেখাচ্ছি হ্যাঁ সাগরের মাঝে যাওয়ার দৃশ্যটা। মোটামুটি আমরা ট্যাকে ফাই চলে আসছি, একটু ট্যাকে একটু ফাঁক, ট্যাকে একটু ফানি কম। আমরা চলে আসছি। আমরা এই মুহূর্তে মালয়েশিয়া মালাক্কা সাগরের মাঝখানে রওনা দিছি। মালয়েশিয়া মালাক্কা সাগরের মাঝখানে রওনা দিছি ভরে দিয়ে বিশাল বড় বড় মাছ উঠাবো সেই আশা ইনশাআল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন ক্যামেরাটা যেদিক ঘুরেছি ওইদিকে হচ্ছে সিঙ্গাপুরের অংশ, সিঙ্গাপুরের অংশ। আমরা এই মুহূর্তে সাগরের মাঝখানে, হ্যাঁ সাগরের মাঝখানে আমরা এই মুহূর্তে চলে আসছি। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, আমার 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 বয়সটা কি শোনা যাচ্ছে কিনা অবশ্যই জানাবেন। আমরা কোথা থেকে আসছি একটু পিছনের সাইডটা দেখাই। ওই যে সাগরের, এটা হচ্ছে পিছনের সাইড। আমরা ওইখান থেকে আসছি। আপনারা দেখতে পাচ্ছেন পানি, অস্থির অবস্থা, অস্থির অবস্থা, খুবই খুবই ভয়াবহ ভয়াবহ একটা অবস্থা।
দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, আপনারা যে যেখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের জন্য দোয়া করবেন। আমরা মালয়েশিয়া ভয়ঙ্কর একটা সাগর, যে সাগরের নাম হয়েছে মালাক্কা, ওই সাগরের মাঝখানে চলে আসছি। আপনাদেরকে আজকে আমি লাইভ শোতে দেখাবো সাগরের দৃশ্যটা, সাগরের যে ভয়াবহ দৃশ্য হয় সে দৃশ্যটা। আমার সাথে আরেকজন আছে, দেখতে পাচ্ছেন আপনারা এই মুহূর্তে যারা দেখতে পাচ্ছেন, আর অনুগ্রহ করে রিকোয়েস্ট করব চ্যানেলটা সাবস্ক্রাইবার করবেন। সকলকে রিকোয়েস্ট করতে চ্যানেলটা সাবস্ক্রাইবার করবেন। আমরা খুবই বিপজ্জনক একটা জায়গায় চলে আসছি, আল্লাহ আমাদেরকে নিয়ে আসছে, আমরা চলে আসছি। আপনারা দেখতে পাচ্ছেন আমরা কোথা থেকে আসছি, ওই যে পিছনের অংশ, ওইখান থেকে আমরা চলে আসছি। এই মুহূর্তে সাগরের মাঝে একটা দ্বীপ জাগছে, সেই দ্বীপে আমরা চলে আসছি মাছ ধরবো। ওই যে আমাদের, হ্যাঁ, সাথে আমাদের সহকারী একজন আছে, আমার সাথে, আমি একা আসিনি, দেখতে পাচ্ছেন উনি প্রস্তুতি নিচ্ছে, আমি যদি আপনাদেরকে একটু দেখাইতে সক্ষম হই, আপনারা দেখতে পাচ্ছেন সাগরের বর্তমান অবস্থা খুবই ক্রিটিক্যাল এবং ভয়াবহ অবস্থা, দেখতে পাচ্ছেন আপনারা।
হ্যাঁ, বাড়িতে
হ্যাঁ দর্শক বন্ধুরা, মনে হয় না দর্শক বন্ধুরা, যে যেখান থেকে দেখতে পাচ্ছেন অনুগ্রহ করে বলতেছি সাবস্ক্রাইব লাইক কমেন্ট করতে বলবেন না। যে আমরা উনি এসে প্রবাসী লিটন ভাই, মালয়েশিয়ান প্রবাসী, আমরা দুইজনে মালয়েশিয়ান প্রবাসী। বিপজ্জনক একটা সাগরে চলে আসছে, দেখতে পাচ্ছেন অনেক বিশাল বড় একটা সাগর। এটা মালয়েশিয়া মালাক্কা সাগর, সাগরের তলদেশ। আমরা দুইজন,
একটুখানি পানি কমুক, তারপর দেখো।
হ্যাঁ, আমরা এখানে আসছি বড়ি দিয়ে মাছ ধরার জন্য সাগরের মাঝখানে। সাগরের মাঝখানে সাগর সত্যি খুবই ভয়াবহ অবস্থা এখানে, খুবই ভয়াবহ অবস্থা। উনি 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 ওই যে প্রস্তুতি নিচ্ছে, উনি প্রস্তুতি নিচ্ছে, বড়ি দিয়ে বিশাল বড় বড় মাছ উঠানো হবে। সেই মাছ আপনাদের জন্য ফাটিয়ে দেব বাংলাদেশে। আমরা মালয়েশিয়া থেকে দুইজন, এই মুহূর্তে আমরা অবস্থান করতেছি মালয়েশিয়া।
এই মুহূর্তে আমরা অবস্থান করতেছি সাগরের তলদেশে। সাগরের তলদেশে আপনারা দেখতে পাচ্ছেন আশেপাশে শুধু পানি আর পানি, শুধু পানি, পানি ছাড়া কিছু দেখা যাচ্ছে না। দেখতে পাচ্ছেন বড়ি মারতেছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হ্যাঁ, বড়ি মেরে দিল, বড়ি মেরে দিল, দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা। দেখা যাক আমাদের কিসমতে এবং আমাদের ভাগ্যে কি আছে। আর আপনারা একটু ফোনের ব্যাপার থেকে দোয়া করে দেন, চ্যানেলটা সাবস্ক্রাইবার করবেন যে দুই একজন আছেন, অনুগ্রহ করে রিকোয়েস্ট করতেছি। এটা আমার নতুন চ্যানেল। দর্শক বন্ধুরা, খুবই কঠিন একটা ভয়াবহ অবস্থা দাঁড়িয়ে এখান থেকে মাছ ধরার চেষ্টা করতেছি। সেই দৃশ্যটা আপনাদেরকে লাইভ শোতে দেখাচ্ছি। এটা মালয়েশিয়ার মালাক্কা সাগর, মালয়েশিয়ার মালাক্কা সাগর লাইভ শোতে দেখাচ্ছি। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন অবস্থা খুবই জটিল, জটিল অবস্থা, জটিল। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমরা সাগরের মাঝখানে আছি। মনে হয় বাংলাদেশ ডুবে যাবে পানি আসতে আসতে। সাগরের অবস্থা দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, খুবই খুবই ভয়াবহ ভয়াবহ একটা অবস্থা সৃষ্টি হয়েছে এখানে। আমরা এখানে আসছি আসলে মাছ মারার জন্য। এখানে একটা দ্বীপ জাগে, সেই দ্বীপে দেখতে পাচ্ছেন আমার ক্যামেরা বরাবর আর একটা দ্বীপ দেখা যাচ্ছে, আর একটা দ্বীপ দেখা যাচ্ছে, ওই একটা দ্বীপ। আর আমরা যেখানে অবস্থান করতেছি একটা দ্বীপ। আর এটা হচ্ছে মালয়েশিয়া মালাক্কা সাগর। দর্শক বন্ধুরা, এটা মালয়েশিয়া মালাক্কা সাগর। দেখতে পাচ্ছেন আপনারা বড়ি নিয়ে প্রস্তুতি আছে প্রিয় ভাই মাছ ধরার জন্য। অলরেডি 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 বড়ি অলরেডি ফালাইছে, দেখতে পাচ্ছেন। দেখা যাক, দেখা যাক আল্লাহ ভরসা কি মাছ পাওয়া যায়। সবাই একটু যারা দেখতে পাচ্ছেন আসলে দুই তিনজনের বেশি বেশি না, এটা আমার নতুন ইউটিউব চ্যানেল, অনুগ্রহ করে রিকোয়েস্ট করবো চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, বড়ি নিয়ে অবস্থান করতেছে প্রিয় ভাই। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন খুবই খুবই কঠিন এবং জটিল একটা অবস্থা এখানে সৃষ্টি হয়েছে সাগরের মাঝখান থেকে। আমি আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। প্রিয় ভাই চেষ্টা করতেছে মাছ ওঠানোর জন্য, চেষ্টা করতেছে প্রিয় ভাই। এখানে বড়ি ফালায় অপেক্ষা করতেছে, দেখতে পাচ্তেছে মাছের আশা।
দেখা যাক আল্লাহ কি মাছ পাওয়া যায়, দেখতে থাকুন। আমি পাথরের ফুল ফুটাবো শুধু ভালোবাসা দিয়ে, তুমি যদি থাকো আমারই পাশে। দর্শক বন্ধুরা, আপনারা যদি পাশে থাকেন তাহলে সাগরের পানি আমি বাড়িতেও নিয়ে যেতে পারবো। সবাই একটু সাপোর্ট করবেন। অনেক হ্যাঁ, বড়ি আবার মারা হয়েছে, বড়ি আবার মারা হয়েছে, দেখতে পাচ্ছেন। ওয়েট ইঞ্চি অপেক্ষা, অপেক্ষা ছাড়া কিছু করার নাই। দেখতে পাচ্ছেন শুধু পানি। সাগরে ভয়াবহ ভয়াবহ অবস্থা সৃষ্টি হইতেছে, যে কোনো সময় মনে হয় জল সৃষ্টি হবে। আমার প্রিয় দর্শক বন্ধুরা, আমি Alamgir Hossain, মালয়েশিয়ান প্রবাসী। আমার ইউটিউব চ্যানেলটা নতুন, অনুগ্রহ করে রিকোয়েস্ট করবো যারা দেখতে পাচ্ছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। রিকোয়েস্ট রইল, আপনারা একজন একজন করে করলে 100 জন হয়ে যাবে। আমরা এখানে আসছি মাছ উঠানোর জন্য, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে সাগর, খুবই একটা ভয়াবহ ভয়ঙ্কর একটা সাগর, অনেক বিশাল বড় সাগর দেখতে পাচ্ছেন। আমরা সেই সাগরের মাঝখান থেকে, আপনাদেরকে লাইভ শোতে দেখাচ্ছি আমরা কিভাবে আসছি সেই দৃশ্যটা আপনাদেরকে দেখাচ্ছি, দেখাইছি আবার। হ্যাঁ, বিশাল বড় মাছ লেগে গেছে ইনশাল্লাহ, মাছ লেগে গেছে দর্শক বন্ধুরা, মাছ আসতেছে, মাছ আসতেছে, আলহামদুলিল্লাহ। অপেক্ষার ফল কি হয়? মিষ্টি হয়। দর্শক বন্ধুরা, হায় হ্যাঁ, হায় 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 হায়, মাছটা চলে গেছে দর্শক বন্ধুরা।
ভাই
খুবই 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 দুঃখের বিষয়, মাছটা চলে গেছে। আবার চেষ্টা করা হচ্ছে ইনশাআল্লাহ, অসুবিধা নাই। মাছ বড় মাছ ছিল, মাছটা চলে গেছে, পাথরের সাথে আটকে মাছটা চলে গেছে। হায় হায় হায়। দর্শক বন্ধুরা, মাছ চলে গেছে, মাছ আবার আসবে, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ, মাছ আবার আসবে। লাইক কমেন্ট শেয়ার, আপনি একজনই আছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি না থাকলে তো আমি বাইরে যেতাম। হ্যাঁ, কিছুক্ষণ পূর্বে আমার ওই চ্যানেল থেকে লাইভে আসা হবে ইনশাআল্লাহ। আপনি যদি আমার ওই চ্যানেলে থাকিয়ে থাকেন চলে আসবেন।
বড়ি আবারও বড়ি মারার জন্য প্রস্তুতি নিচ্ছে, দেখতে পাইতেছেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বড়ি আবারও মেরে দিল। এটা হচ্ছে সাগর, এটা বাংলাদেশ না দর্শক বন্ধুরা, বাংলাদেশ কক্সবাজার মনে করবেন না, এটা মালয়েশিয়া। মালয়েশিয়া থেকে আপনাদেরকে আমি লাইভ শোতে দেখাচ্ছি। সাগরের মাঝখানে আমরা বর্তমানে অবস্থান করতেছি, দেখতে পাচ্ছেন। আমার বয়সটা শোনা যায় কিনা আসলে কেউ একজন যদি জানাইতেন। দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, ঘুরিয়ে ঘুরিয়ে দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা। হ্যাঁ দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে অবস্থান করতেছি মালয়েশিয়া মালাক্কা সাগরের মাঝখানে। আমি অনুগ্রহ করে বলবো, আপনারা যারা সেজন্য দেখতেছেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের সহকারী, আপনাদের বন্ধু, আপনাদের ভাই, আমি একজন বাংলাদেশি। আমরা সাগরের মাঝখানে অবস্থান করতেছি, দেখতে পাচ্ছেন। মাছের আশায়, ওই যে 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 হাতে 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 পড়ি মাছ অলরেডি পাওয়া গেছে, পাওয়া যাবে ইনশাল্লাহ। যে যেখান থেকে দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমাকে মালয়েশিয়া মালাক্কা সাগরের মাঝখান থেকে, আমরা মালয়েশিয়া মালাক্কা সাগরের মাঝখানে। Please subscribe, like, comment, please subscriber. দেখতে পাচ্ছেন সাগরের অবস্থা এখন। এটা মালয়েশিয়া মালাক্কা সাগর, এটা বাংলাদেশ কক্সবাজার মনে করবেন না কেউ, এটা মালয়েশিয়া। আমি মালয়েশিয়া থেকে আপনাদের সাথে দেখাচ্ছি। আমি মালয়েশিয়ান প্রবাসী Alamgir Hossain, আমার সাথে একজন আছে প্রিয় ভাই, যশোর প্রবাসী, যশোর ভাই ওনার লিটন ভাই। দেখতে পাচ্ছেন আমরা অনেক দূর থেকে আসছি, হ্যাঁ। আর এখানে আসার সময় পানি মাথার উপরে থাকে এমন অবস্থা। এটা একটা দ্বীপ, এই দ্বীপে আমরা অবস্থান করতেছি এই মুহূর্তে মাছ ধরার জন্য। সেই দৃশ্যটা আপনাদেরকে লাইভ শোতে আমি দেখাচ্ছি। আমি অনুগ্রহ করবো, আপনারা এই মুহূর্তে 14 জনে দেখতেছেন, 14 জনকে আমি রিকোয়েস্ট করবো প্লিজ সাবস্ক্রাইব আর লাইক কমেন্ট। মাছ মনে ধরছে, এই মাছ তো লাফ দিয়ে চলে গেছে গো। হ্যাঁ মাছ আসতেছে, মাছ আসতেছে। দর্শক বন্ধুরা, হ্যাঁ সর্বশেষ অবশেষে আমরা একটা মাছের দেখা পাইছি। এই মাছটার নাম হয়েছে কটকটি। দর্শক বন্ধুরা, হ্যাঁ অবশেষে আমরা একটা মাছের লাখ পাইছি। মাছটা একটু ছোট ছোট হলো, আশাটা সার্থক হয়েছে আলহামদুলিল্লাহ। আপনারা এই মুহূর্তে যে 8 জনে আমাদেরকে দেখতে পাচ্ছেন, অনুগ্রহ করে রিকোয়েস্ট করবো চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। 8 জনে, 8 জনে করবেন, 8 জনে করবেন। এটা নতুন চ্যানেল, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদেরকে সহযোগিতা করেন প্লিজ। আপনারা দেখতে পাচ্ছেন এটার নাম হচ্ছে কটকটি মাছ। এটা কি মাছ? কটকটি মাছ। হ্যাঁ, একটা কটকটি মাছ পাওয়া গেছে আলহামদুলিল্লাহ।
আপনারা যারা দেখতে পারতেছেন, অনুগ্রহ করে বলতেছি চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। সকলকে রিকোয়েস্ট করতেছি। আবার প্রস্তুতি নিচ্ছি প্রিয় ভাই। হ্যাঁ ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ বড় মাছ আসবে, মাছ আসবে, মাছ আসবে না কেন, ইনশাআল্লাহ আসবে, একটু সময় লাগবে, ধৈর্যের ফল মিষ্টি হয় ইনশাআল্লাহ। মালয়েশিয়া থেকে আপনাদেরকে লাইভ শোতে আমি দেখাচ্ছি। আমার চ্যানেলটা নতুন, আমি মালয়েশিয়ান প্রবাসী বাংলাদেশি, মালয়েশিয়ান প্রবাসী বাংলাদেশি। আমরা সাগরের মাঝখান থেকে ভরে দিয়ে মাছ উঠানোর চেষ্টা করতেছি। আমি একটু আপনাদেরকে যদি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই, ঘুরিয়ে ঘুরিয়ে, আমরা সাগরের মাঝখানে। আর এটা বাংলাদেশ না, এটা মালয়েশিয়া, কক্সবাজার না, এটা মালয়েশিয়া মালাক্কা সাগর। অনুগ্রহ করে রিকোয়েস্ট করতেছি চ্যানেলটা সাবস্ক্রাইবার করবেন। আমি সাগরের ফুল ফোটাবো শুধু পানি দিয়ে, তুমি যদি থাকো। সকলকে অসংখ্য ধন্যবাদ যারা এই লাইভে ঢুকছেন। আমি আমার পুরাতন চ্যানেল নিয়ে লাইভে আসতেছি, যারা আমার পুরাতন চ্যানেলের সাথে অ্যাড আছেন অবশ্যই লাইভে চলে আসবেন। আর আপনারা এই মুহূর্তে যে 6 জনে দেখতে পাচ্ছেন, ছয়জনকে আমি রিকোয়েস্ট করবো প্লিজ সাবস্ক্রাইব, আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করে আমাকে সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য সহযোগিতা করবেন প্লিজ। আমি অনুগ্রহ করে বলতেছি, আপনারা 6 জনের চ্যানেলটা সাবস্ক্রাইবার করে আমাকে সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য সহযোগিতা করবেন। আমি বাংলাদেশি, আমার নাম Alamgir Hossain. আমরা দুইজন এখানে সাগরের মাঝখানে অবস্থান করতেছি এই মুহূর্তে, দেখতে পাচ্ছেন অনেক বিশাল বড় একটা বড়ি, বড়ি দিয়ে মাছ ধরার জন্য চেষ্টা করতেছি। সেই দৃশ্যটা আপনাদেরকে লাইভ দেখালাম। হ্যাঁ দর্শক বন্ধুরা, যারা লাইভে ঢুকছেন যে কয়জন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। মালয়েশিয়া থেকে আপনাদেরকে আমি লাইভ শোতে মাছ ধরার সেই দৃশ্যটা দেখানোর চেষ্টা করছি। আমি আমার আপনারা দুইজনে দেখতেছেন, দুইজনকে রিকোয়েস্ট করবো প্লিজ সাবস্ক্রাইবার, দুইজনকে রিকোয়েস্ট করবো চ্যানেলটা সাবস্ক্রাইবার করে আমাকে সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য সহযোগিতা করবেন প্লিজ। বড়ি আবার টাইমতেছে, বড়ি আবার টাইমতেছে, বড়ি আবার টাইমতেছে, বড়ি আবার টাইমতেছে, মাছ লেগে গেছে, মাছ লেগে গেছে। দর্শক বন্ধুরা, দর্শক বন্ধুরা, আলহামদুলিল্লাহ মাছ আসতেছে, দেখতে পাইতেছেন। মাছের সাইজ একটু ছোট। আপনাদের যাদের বাসায় মাছ লাগে, তাদের বাসায় অ্যাড্রেস লিখুন, মাছ পাঠিয়ে দিব আমরা। এটা পরপরি মাছ, এটাকে বলে পরপরি, আর বাংলাদেশের ভাষায় বলে পোয়া, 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 পোয়া মাছ। দর্শক বন্ধুরা, অনেক বিশাল বড় বড়ি হাতে, দেখতে পাইতেছেন আপনারা।
বড় মাছ লাগবো।